রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে ঝরছে বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিন এই বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। শুক্রবার সকালে দেয়া চব্বিশ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু স্থানে এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার সকাল থেকে শুরু হয়ে পরবর্তী চব্বিশ ঘণ্টায়ও একই ধরনের আবহাওয়া বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েকটি জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহের দু একটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রোববারও এই বৃষ্টি অব্যাহত থাকবে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ ও সিলেটের দু একটি স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।